পঁচিশ তিরিশ হাজারে এই ধরনের বাচ্চা হয় না ভাই। পঁচিশ তিরিশ হাজারে বাচ্চা নিতে হলে পঁচিশ তিরিশ হাজারের বাচ্চা আছে, মঙ্গলবার দিন আসতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই জাতের হবে না, জাত কমা জাত নিতে হবে।
মানে পঁচিশ তিরিশ হাজারও বাচ্চা পাওয়া যায়,
হ্যাঁ, এই এই দামে বাচ্চা পাওয়া যাবে, কিন্তু এরকম জাত মানে বাচ্চা হবে না, হলস্টাইন ফ্রিজিয়ান হবে না, করস না না না।
এরকম জাতমানের বাচ্চা কোথাও পাবে না এই দামে।
আর একদম মনে করেন যে একদম জাতে কাক একদম সেরা দুটি বাচ্চা আজকে আপনার দর্শকদের দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, আপ
একটা আপনার রেড ফিজিয়ান আর একটা অরিজিনাল রানী বিটের বাচ্চা, চোখ টোক সব গোলাপি, অরিজিনাল মাস্টার মাইন্ড বাচ্চা।
পঁচিশ তিরিশের বাচ্চা আপনি দিতে পারবেন ভাই?
জি জি জি, মঙ্গলবার দিন আসলেও দেখি শুনে নিতে পারবে, সমস্যা নাই। ওই বাচ্চা আমি কালেকশন করি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের গরু আপনার কাছে পাবে।
সব ধরনের গরুর জগতে মনে করেন যে বকনা জগতে সবকিছুই পাবে, রেডি রেডিও পাবে।
আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
ঠিকানা ভাই এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা মিয়াপাড়া ভাইয়া, মিয়াপাড়া মসজিদের সাথে এই মিয়া ডেয়ারি ফার্মের অবস্থান।
তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি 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 জি
এই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
জি, এটা একদম রানী বিটের একটা রানী বাচ্চা ভাইয়া।
রানী বিটের একটি বাচ্চা।
রানী বিটের একটা রানী বাচ্চা, আপনি খাওয়া দাওয়াটা দেখেন না কে, এর একদম চোখ মুখ ঠোঁট মুখ দেখান না কে দর্শকদের, একদম গোলাপি, একদম গোলাপ ফুলের পাপড়ি দর্শকদের দেখাই দেন, যাতে মানে সেরা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে এটার?
এটা বয়স আনুমানিক সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস। ভাই, এটার বয়সটা কেমন হবে আনুমানিক?
এটা বয়স সাড়ে সাত মাস ভাইয়া, সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস বয়স হবে।
আপনার দর্শকদের দেখান কি জাত আর কি পারছেন, দর্শকদের দেখান না, তাকানির গেট আপটা দর্শকদের ভালো করে তুলে ধরেন।
আচ্ছা আচ্ছা,
জাত মানে সেরা। আরে বাটগুলি দেখান না একদম আঙ্গুরের ফুপা, ঠিক আছে?
তলার
দর্শকদের ভালো করে দেখান, বাট তলা কাকে বলে দর্শকদের দেখান।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, মাশাআল্লাহ,
জাত লিজাবেন, হ্যাঁ জাত লিজাবেন, জীবনে লস হবে না।
সব দিক দিয়েই পারফেক্ট আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এটা এক আর দুই একদম জোড়ায় সীমিত আকারে বলি দেবো আজকে, এক দামে গরু বেচবো, কোনো দামাদার চলবে না।
একদম সীমিত দামে দিয়ে দেবেন আজকে, একই দাম দিবেন।
হ্যাঁ সীমিত দাম, একই দাম দেবো দুইটা বাচ্চা।
তো তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
জি জি জি
সে সিরিয়ালের দ্বিতীয় নম্বর এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
জি, এটা একদম এটা নিউজিল্যান্ডের একদম red Friesian, red Friesian original নিউজিল্যান্ডের যে রেড ফিজিয়ান গুলা দর্শকরা ইউটিউবে দেখে সেই জাত।
Red Friesian. কিভাবে চিনবো আমরা?
কি দর্শকদের দেখায় দেন কানে পশম কত, গরুটা ভালোভাবে তুলে দেন, আর মাথাটা কত ছোট, আর খাওয়া দাওয়াটা দর্শকদের দেখাই দেন, যাতে মানে সেরা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আরে কি চেহারা কি রূপ আল্লাহ দিছে দর্শকদের দেখান।
এই বাচ্চাটির বয়স কত মাস হবে ভাই?
এসব এটা আপনার সাড়ে সাত মাস সাত মাস।
সাত থেকে সাড়ে সাত মাস বয়স হবে।
এসব গরু মনে করেন গা বলেই গা দিয়ে তেল চোয়া পড়বে, আর দেখার মতো হবে, কি মজার বাচ্চা হবে, এর দর্শকরা না পারলে বুঝতে পারবে না।
খুবই দারুণ আছে দর্শক, দেখতে পাচ্ছেন।
জি জি
দুইটা বাচ্চা তো জোড়ায় দাম দিবেন।
হ্যাঁ, জোড়ায় জোড়ায় একদম জোড়াই সীমিত বলে দেবো।
এবং দুই, এই দুইটা গরু জোড়ায় যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখবেন এই জোড়াটির?
জি জি, দাম দাম তাহলে এক লাখ চল্লিশও চাওয়া যায়, ওইসব কথা এক লাখ আঠাশ হাজার টাকা একদম একদম পড়বে, এক লাখ আঠাশ হাজার টাকা।
একদম এক লাখ আঠাশ হাজার,
দর্শক দেখলে বুঝতে পারবে এই ধরনের বাচ্চা এই দামে কোথাও পাবে না, একদম সীমিত দাম, সীমিত দাম এক লক্ষ আঠাশ হাজার।
একদম সীমিত দাম, এক লক্ষ আঠাশ হাজার। কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে সিরিয়াল নাম্বার বলে বুকিং দিবে।
একদম যোগাযোগ করে কথা বলে একদম আর নিজ দায়িত্ব বাসায় পৌঁছাই দেবো, টেনশন ছাড়া গরু কিনবে।
ভাই গরু তো আরো আছে, এগুলো দেখালেন না কারণ কি?
ওইগুলো বেচা হয়ে গেছে, বেচা করে আমি দেখাইনি, খামারে আরো আছে, এগুলো বেচা করে আমি কোনো কাস্টমারকে আপনি আস্তে আস্তে দুটি বেচলাম, কিশোরগঞ্জের এক ভাই নিল।
আচ্ছা আচ্ছা, যার কারণ আচ্ছা আচ্ছা, বিক্রি গরু দেখাবেন না, বিক্রি বাদে দুইটা গরুই ছিল।
না না, বিক্রি করে দেখাবো না। হ্যাঁ, মেলা মানুষ আছে বিক্রি করেও মনে করেন যে আবার দেখায় কম দামে বেশি দামে, মানুষের মনে করেন দৃষ্টি আকর্ষণ করে। অরণখোলায় বহুজন আছে পাবনা জেলায়, গরু আগে বেশি তারপর ইউটিউবে দেখায়।
হুম হুম
আর কয় ভাই দুই দিন আগে প্রোগ্রাম দিছিলাম, বাট পারি কথা ভাই।
হুম হুম
জাত দেখে গরু কিনবেন, মানুষ দেখে গরু কিনবেন, জীবনে লস হবে না।
আচ্ছা আচ্ছা, গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই, মনে করেন যে পাবনা জেলায় অনেকে বলে যে ভাই পানির দাম ফিরিয়ে দিচ্ছি। বহু লোকের প্রোগ্রাম দেখবেন ও মনে করেন যে দীর্ঘ ছয়টা প্রোগ্রাম দিয়েছে, তার চারটি লসে দিছে, তাহলে ওর খামারটি কি কি করি?
আচ্ছা আচ্ছা
একটা গরু কিনতে গেলে এইভাবে লাড়া লাগে, ভাই দেন ভাই দেন ভাই দেন, তিন দিন পাক পাড়ার পরে তারপরে গরু দেয়। আমি তো পানির দামে পাইনি ভাই, আমি টেকা দিয়ে কিনি টেকা দিয়ে বেচি। হয়তো বা এখন বৃষ্টি বাদল বাজারটা একটু কম, কমে কিনতেছি কমে বেচতেছি, যেরকম কিনা সেরকম বেচা।
আচ্ছা আচ্ছা,
আমরা যদি কমে না কিনতে পারি কমে তো দিতে পারবো না।
কোনোভাবেই সম্ভব না।
না না, আবার বাজার বেশি যেরকম যখন বেশি থাকবে তখন বেশি দামে দর্শকদের নিতে হবে। আমার কিনা বেচা কাজ এ তো না, আমার গোয়ালে মনে করেন যে হচ্ছে আমি একটা মানুষের দান করে দিলাম, একটা মানুষের লাভ নিলাম না, ফিরে নিলাম না, সব বাটপারি কথা মেসার্স মিয়া ডেয়ারি ফার্ম বলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one three zero nine eight six seven six six two, imo WhatsApp দুইটাই আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।